জ্বলছে, Sandeshkhali জ্বলছে, Sandeshkhali জ্বলছে। এই নারী নির্যাতনকারী সরকার আর নেই দরকার, এই নারী নির্যাতনকারী সরকার আর নেই দরকার, এই ধর্ষণকারী সরকার আর নেই দরকার, এই ধর্ষণকারী সরকার আর নেই দরকার, এই Sandeshkhali জ্বলছে, এই Sandeshkhali জ্বলছে, এই Sandeshkhali জ্বলছে, এই Sandeshkhali জ্বলছে, Sandeshkhali জ্বলছে, Sandeshkhali জ্বলছে,
দেখো, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, Suvendu Adhikari সহ ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হলো বিধানসভার ভেতরে। আপনাদের এইভাবে সাসপেন্ড করলো কেন আবার?
করতে পারছে না। আমরা বকটুইয়ের জন্য 5 মাস সাসপেন্ড হয়েছিলাম, সন্দেশখালির জন্য সাসপেন্ড হয়েছি, বলো বলো, সন্দেশখালির মায়েদের জন্য সাসপেন্ড হয়েছি। আমরা গর্বিত, আমরা গর্বিত। সন্দেশখালির জন্য, মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি। সন্দেশখালির মায়েদের জন্য এই চোর মমতার সরকার, ধর্ষণের সরকার আমাদের সাসপেন্ড করেছে।
আজকে দেখা গেল
Sandeshkhali তে যে ঘটনা ঘটছে, কোনো সভ্য দেশে আজকে 2024 সালে এসেও সেই ঘটনা যে ঘটতে পারে, এই ঘটনা যদি Sandeshkhali র মা বোনেরা গর্জে না উঠতেন, মিডিয়ার সামনে না নিয়ে আসতেন, কেউ বিশ্বাসও করতে পারতো না। বর্বরতার সমস্ত সীমা অতিক্রম করে গেছে, কিন্তু তারপরও এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মুখে কুলু পেটে বসে আছেন এবং সেখানেই প্রশ্ন উঠছে, তাহলে যাদের বিরুদ্ধে মুখ খোলা উচিত, যাদেরকে কড়া শাস্তির মুখে ফেলা উচিত, যাদের বিরুদ্ধে রাজধর্ম পালন করে কোনো জাতি, ধর্ম, রং, দল কিচ্ছু না দেখে শাস্তি দেওয়া উচিত, তিনি করছেন না, তাহলে স্বার্থটা কোথাও লুকিয়ে আছে কি? মুখ্যমন্ত্রী মুখে কুলু পেটে বসে থাকতে পারেন, কিন্তু বিরোধী দলনেতা তিনি জানেন গোটা বাংলা তার দিকে তাকিয়ে আছে। আর তাই Suvendu Adhikari সকাল সকাল যে কাজটি করলেন, কার্যত ঝড় উঠে গেল রাজ্য রাজনীতিতে এবং শাসক দল তথা মুখ্যমন্ত্রীর পায়ের তলার মাটিটা কি কেঁপে গেল, সেই নিয়েই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। Sandeshkhali জমজমাট রাজ্য রাজনীতিতে কার্যত Sandeshkhali নন্দীগ্রাম সিঙ্গুরের মতোই একটা অমর অক্ষয় নাম করে দিয়েছে। সেখানকার মা বোনেরা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যেভাবে বিদ্রোহী হয়ে উঠেছেন, যেভাবে এই সকল বেতাজ বাদশাহ তৃণমূলের তোলামুলি গুন্ডাদের বিরুদ্ধে কথা বলেছেন, তাতে গোটা রাজ্য এখন Sandeshkhali র দিকে তাকিয়ে আছে, কেননা Sandeshkhali পথ দেখাতে পারে এই বিশ্বাস ক্রমশ ক্রমশ দৃঢ় হচ্ছে মানুষের মধ্যে। আর তাই একের পর এক ঘটনা ঘটছে Sandeshkhali ঘিরে। শুভেন্দু অধিকারীর অ্যাক্টিভিটি যেরকম রয়েছে, মহিলা কমিশন সেখানেও কিন্তু তাদের মধ্যে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। রাজ্যপাল পৌঁছে গেছে, বামেদের ধর্ণা, বামেদের সেখানে ধর্মঘট, সমস্ত কিছু আপডেট নিয়ে চলে এলাম আপনাদের সামনে। Sandeshkhali নিয়ে একের পর এক বিভিন্ন ইস্যু হচ্ছে, সেগুলো সমস্তটা এক এক করে নিয়ে আসবো। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে Sandeshkhali নিয়ে একাধিক অ্যাক্টিভিটি রয়েছে এবং তার মধ্যে প্রথমেই যে অ্যাক্টিভিটির কথা বলতে হবে অবশ্যই বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার কথা বলতেই হবে। কালকেই বলেছিলাম যে তিনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন আজকে তিনি 50 জন বিজেপি বিধায়ককে নিয়ে তিনি কিন্তু Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হবেন। কিন্তু সেটা ছিল মোটামুটি দুপুরের দিকে অ্যাক্টিভিটি, বিধানসভার দক্ষিণ গেট থেকে সেটা হবে জানা ছিল। কিন্তু সকাল থেকেই Suvendu Adhikari বিধানসভার ভেতরেও কিন্তু ঝড় তুলে দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা হিসেবে বাংলার মানুষ এত কেন ভালোবাসে তার প্রমাণ আর একবার তিনি করে দিলেন। যতজন বিজেপি বিধায়ক রয়েছে দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু টি শার্ট পরে নিয়েছেন এবং সেই টি শার্টের গায়ে লেখা আছে Sandeshkhali পাশে আছি, Sandeshkhali সঙ্গে আছি। এবং এই টি শার্ট পরেই কিন্তু পুরো বিজেপির বিধায়কের দল বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করে। খুব স্বাভাবিকভাবে খুব গায়ে লেগেছে শাসক দলের, কেননা তাদের যারা রত্ন, তাদের হয়ে যারা বেতাজ বাদশার মতো ওই Sandeshkhali র মানুষগুলোকে নিপীড়ন নির্যাতন করে যাচ্ছে এবং তাদের ভোট ব্যাংকটা ম্যানেজ করে যাচ্ছে, তাদের হয়ে তাদের বিরুদ্ধে কথা বলছেন বিজেপি, তাদের বিরুদ্ধে কথা বলছে Suvendu Adhikari, ফলে খুব গায়ে লাগে। যথারীতি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তার বিবেক জাগ্রত হয়ে ওঠে এবং বলে বিধানসভার মধ্যে কিন্তু কোনো রকম এরকম স্লোগানিং করা যাবে না, বিধানসভার অভ্যন্তরে এরকম কিছু লেখা কিছু পড়ে আসা যাবে না। তখন Suvendu Adhikari সহ গোটা বিজেপি দল বলেন যে আমরা ভুলটা কি বলেছি, Sandeshkhali তে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে এইভাবে ছেলে খেলা হচ্ছে, ছিনিমিনি খেলা চলছে, আমরা তো সেই বার্তাটাই দিতে চাইছি বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরে বিরোধী দল হিসেবে এটাই তো আমাদের কাজ। কিন্তু স্পিকার নাছোড় ছিলেন, ফলে Suvendu Adhikari সহ যারা বিজেপি বিধায়ক ছিলেন তারা এক কাজ করেন, নিজেদের আসনে না বসে বিধানসভার মাটিতেই তারা বসে পড়েন এবং সেই সঙ্গে Sandeshkhali নিয়ে আলোচনা চায় দাবি হতে থাকে। ফলে তাদেরকে আটকাতে সেই চিরাচরিত পথে হাঁটল শাসক দল। যখন আর কোনো কিছু করতে পারে না, Suvendu Adhikari সহ 15 জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হলো। এবং একটা এখানে মজার কথা দেখুন, যখন বাজেট অধিবেশন হচ্ছিল তখন শুভেন্দু অধিকারীরা যেভাবে বাজেটের বিরোধিতা করছিলেন, সেই জায়গা থেকে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার সঙ্গে সঙ্গেই তিনি বলেন যে তিনি সাসপেনশনের পথে হাঁটবেন না, কেননা তিনি চান বিধানসভাটা চলুক। কিন্তু তিনি বলার পরও 15 জন বিজেপি বিধায়ককে আজকে কিন্তু সাসপেন্ড করতে বাধ্য হলো। অর্থাৎ সেই জায়গায় যতখানি বিরোধিতা করার জায়গা ছিল, যতখানি টলানোর জায়গা ছিল, তার থেকেও বেশি ধাক্কা এই মমতা সরকারকে দিতে পেরেছেন শুভেন্দু অধিকারীরা। সেই প্রমাণটাই আরেকবার তারা রাখলেন। এবং Sandeshkhali র এই ঘটনা নিয়ে যখন বিধানসভা চত্বরে এরকম ঘটনা ঘটছে, তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে একটি বাসে করে কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির দল, বিধায়কদের দল, তারা কিন্তু Sandeshkhali পৌঁছচ্ছেন। শেষ পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা সেটা বোঝা যাচ্ছে না, কেননা বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে, এই বাস চালু হওয়া হলেই শহরের মধ্যেই, কলকাতার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারীদের আটকে দেওয়া হবে। ওদিকে Sandeshkhali তে ডিউটিরত এক পুলিশ অধিকর্তার কথা শুনছিলাম একটি সংবাদ মাধ্যমে, তিনি বলেছেন যে না, এখানে 144 ধারা জারি করে রাখা আছে, কোনো রকম রাজনৈতিক কোনো ব্যক্তিকে এখানে আসতে দেওয়া হবে না। কিন্তু সেইটা নিয়ে কি ডামাডোল হবে সেদিকে আমাদের নজর থাকবে, সেই আপডেট আপনাদের দিকে নিয়ে আসবো। কিন্তু এর মাঝখানেই যেটা হচ্ছে, Sandeshkhali নিয়ে কিন্তু আরও অ্যাক্টিভিটি হচ্ছে, যেটা এখানকার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ বন্ধ করে বসে আছেন, তিনি চোখ বন্ধ করে বসে আছেন। Sandeshkhali নিয়ে একটি শব্দ, টু শব্দও তার মুখ থেকে শোনা যায়নি। কিন্তু এটা নিয়ে তো বিরোধীরা চুপ করে বসে থাকতে পারে না, এটা দিয়ে তো মানবিক যারা সত্যিকারের মানুষ তারা তো চুপ করে বসে থাকতে পারেন না। ফলে জাতীয় মহিলা কমিশন তারা কিন্তু সেখানে Sandeshkhali নিয়ে পুরো রিপোর্ট চেয়ে পাঠিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কিন্তু বুঝতে পারছে যে এর ফলে এত সহজে Sandeshkhali কে ধামাচাপা দেওয়া যাবে না। আর তাই যখনই জাতীয় মহিলা কমিশন এখানে আসরে নেমে পড়েছে, এতদিন যারা চুপচাপ হয়ে বসে থাকতো সেই রাজ্য মহিলা কমিশন তাদেরকে কিন্তু Sandeshkhali তে পাঠিয়ে দেওয়া হয়েছে। লীনা গঙ্গোপাধ্যায় রাজ্য মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন আছে তার নেতৃত্বে সেখানে গেছে এবং সকাল সকাল সেখানে গিয়ে Sandeshkhali র মা বোনদের সঙ্গে কথা বলছেন এবং তারা সেই ক্ষোভটা, সেই রাগটা, যে অন্যায়টা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা দিনের পর দিন করে গেছে, দিনের পর দিন করে গেছে, 500-1000 টাকার যে ভাতা ভিক্ষা সরকার ধরিয়ে দেয় তার বিনিময়ে তাদের আত্মসম্মানটুকু অব্দি কেড়ে নিয়েছে, যে অন্যায় বর্বরতা করেছে তার সমস্ত ছবি সেখানে কিন্তু তুলে ধরেন। ফলে রাজ্য মহিলা কমিশনও কিন্তু আর চুপ করে বসে থাকতে পারলো না ঠান্ডা ঘরে, যাদের একটাই কাজ যে কোনো ব্যানার্জি পরিবারের কোনো শিশুর কিছু হয়েছে কিনা, কোনো মহিলার বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে কিনা সেইটুকুনি রিপোর্ট করা, তাদেরকেও Sandeshkhali কিন্তু ছুটে যেতে বাধ্য করলো জাতীয় মহিলা কমিশন।
এবং নিঃসন্দেহে এর বিস্তারিত রিপোর্ট কিন্তু সেখানে যাবে। এর পাশাপাশি রাজ্যপাল CV Anand Bose তিনি তার কেরালা সফর কিন্তু কাটছাট করেছেন এবং সকালবেলাতেই তিনি কলকাতা বিমানবন্দরে পৌঁছে যান এবং সেখান থেকে তিনি সরাসরি চলে যান Sandeshkhali র উদ্দেশ্যে। সেই নিয়েও অনেক অ্যাক্টিভিটি হয়েছে, সেটা বলবো। কিন্তু একটা জায়গায় খুব খারাপ লাগছে, যেটা কালকে প্রেডিকশন ছিল বা কালকে বলেছিলাম আপনাদের, যে প্রাক্তন বাম এমএলএ নিরাপদ সর্দার তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তারির মধ্যে অন্যায় রয়েছে। সুতরাং বামেরা এটা নিয়ে একটা বড় অ্যাক্টিভিটি করবেন এই প্রত্যাশা ছিল। কিন্তু দেখলাম বামেরা ধর্মঘট দেখেছেন Sandeshkhali 1 এবং Sandeshkhali 2 ব্লকে, কিন্তু সাধারণ জীবনযাপন রয়েছে, সেই ধর্মঘটের কোনো প্রভাব পড়েনি এবং সেইভাবে বাম কর্মীদের কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে না। বিশেষ করে এই Sandeshkhali তে ঢুকতে গেলে যে ধামাখালি যে জায়গাটায় পৌঁছতে হয়, যেখান থেকে জেটি পার হতে হয়, সেইখানে কিন্তু কোনো বাম কর্মী সমর্থককে দেখা গেল না, যেটা কিন্তু খুব হতাশাজনক। যেভাবে Suvendu Adhikari র নেতৃত্বে এখানে বিজেপি বিরোধী দল হিসেবে ঝড় তুলে দিচ্ছেন বিধানসভার অভ্যন্তরে, বিধানসভার বাইরে, সেখানে বামেরাও এত বড় ইস্যু হাতে পেয়ে যদি সত্যিই সেখানে এই সরকারকে চেপে ধরতে পারতেন, তাহলে এই বাংলার গণতন্ত্রপ্রেমী মানুষের জন্য সেটা কিন্তু বড় সুখবর হতো। আসলে যেটা হয়েছে যে বামেদের সেই আস্থার জায়গাটা কিন্তু চলে গেছে। তারা যে সেটিং অপোজিশন বা এই ধরনের কথাবার্তা যে ওঠে মাঝে মাঝে, সেই জায়গা থেকে বাম নেতৃত্ব বোধহয় এখনও বেরিয়ে আসতে পারেনি। ফলে তাদের ধর্মঘট কিন্তু জমল না, যেটা হলে আরও বেশি চাপে পড়ে যেতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। এদিকে যেটা হয়েছে যে চলে গেছেন রাজ্যপাল সেই দিকে, কিন্তু যখনই রাজ্যপাল বিমানবন্দর থেকে Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হয়েছেন, জায়গায় জায়গায় এখানে দেখা যাচ্ছে মহিলাদের বিশেষ করে এগিয়ে দেওয়া হয়েছে, তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, কালো পতাকা রয়েছে, রাজ্যপালকে কালো পতাকা দেখানো হচ্ছে এবং একটাই দাবি, আমাদের 100 দিনের কাজের টাকা দাও, আমাদের আবাস যোজনার টাকা দাও। এবং যেভাবে হাতে প্ল্যাকার্ড নিয়ে এরা করছে, খুব খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা একটা সংগঠিত জায়গা, অর্থাৎ আবারও সেই শাসক দলের ঘুলিয়ে দেওয়ার রাজনীতি। Sandeshkhali তে যেখানে এত বড় অন্যায় অত্যাচার হচ্ছে, যেখানে বাংলার মানুষ চাইছে যে ঠিক আছে বাংলার মেয়েই তো একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, বাংলা নিজের মেয়েকে চায়, সেই মুখ্যমন্ত্রী অবশেষে এসে রাজধর্ম পালন করবেন, কিন্তু না, সেই রাজধর্ম পালন করা নয়, রাজ্যপালের বিরুদ্ধে অসভ্যতা সেটা কিন্তু চলে যাচ্ছে। আর এই জায়গা থেকেই কিন্তু আরেকটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, এই রাজ্যপাল যখন Sandeshkhali পৌঁছবেন সেই রিপোর্ট নিঃসন্দেহে স্বরাষ্ট্রমন্ত্রকে পৌঁছবে, সেই রিপোর্ট নিঃসন্দেহে বিভিন্ন কমিশনের কাছে পৌঁছবে, সেই রিপোর্ট নিঃসন্দেহে রাষ্ট্রপতি ভবনেও যাবে এবং তাতে যে শাসক দলের অস্বস্তি বাড়বে, তাতে যে মমতা প্রশাসনের রাতের ঘুমটা উড়ে যাবে, এই জায়গাটা স্পষ্ট। সেই জন্য Sandeshkhali পৌঁছানোর আগেই তাকে কার্যত ডিমোরালাইজড করার চেষ্টা করা হচ্ছে, কালো পতাকা দেখানো, ব্যানার করা, তার বিরুদ্ধে এই ধরনের স্লোগানিং করা, যত রকমের অসভ্যতা করা যায় সেইটা করা হচ্ছে। আসল ইস্যুকে চাপা দিয়ে দাও, অন্য ইস্যুকে তুলে ধরো। এইখানে যদি রাজ্যপাল একবার কনভয় থামিয়ে বলে, তোমরা যে 100 দিনের টাকা চাইছো, তোমরা যে আবাস যোজনার টাকা চাইছো, নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু সেই টাকাটা তো আছে, তোমরা যাদের হয়ে এই প্রোটেস্টটা করতে এসছো সেই সরকার টাকাটা কোনো হিসেব দেয়নি, সেই শাসক দলের লোকেরা সেই টাকাটা চুরি করেছে, ডাকাতি করেছে, বারবার বারবার বলা সত্ত্বেও সেই জিনিসের বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি, সেই জন্য পায়নি। যাও, হিম্মত থাকলে নবান্নের সামনে গিয়ে এই জিনিসটা করো। তোমাদের যে নেতারা উস্কেছে তাদেরকে বলো যে কেন চুরি করেছো তোমরা এই টাকাটা, কেন হিসেব দেয়নি এই সরকার? এটা যদি না করতো আজকে আমরা আমাদের ন্যায্য টাকাটা পেয়ে যেতাম। কই সেটা তো বলতে পারছেন না। সেটা যদি রাজ্যপাল একবার করেন খুব ভালো পরিস্থিতি হবে। আসলে এদের কাছে সমস্ত কিছু চলে গেছে, তাই জানেন রাজ্যপাল এই ধরনের কোনো কার্য করবেন না, আর সেই জন্যই এই ধরনের অসভ্যতা করে পুরো ব্যাপারটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু একটার পর একটা যে স্টেপ হচ্ছে, প্রথমে মুখ্যমন্ত্রী বললেন যে কোনো বিধায়ককে, বিরোধী বিধায়ককে সাসপেন্ড করা হবে না, সেখানে 15 জন বিধায়ককে সাসপেন্ড করতে হলো। এতদিন যে মহিলা কমিশন ঠান্ডা ঘরে বসে, এসি ঘরে বসে আয়েসের জীবন কাটাচ্ছিল, তাদেরকেও আজকে সব কিছু ফেলে Sandeshkhali ছুটে যেতে হয়েছে। রাজ্যপাল যখন সেখানে পৌঁছচ্ছেন তখন এই ধরনের ব্যানার, কালো পতাকা নিয়ে সেখানে অসভ্যতা করতে হচ্ছে। এই প্রতিটা জায়গা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে Sandeshkhali নিয়ে নিঃসন্দেহে এই রাজ্য রাজনীতিতে কিন্তু ঝড় উঠেছে এবং সেই ঝড়ে তৃণমূলের সাজানো বাগান কিন্তু ছারখার হয়ে যাবে। ওই 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষা দিয়ে মা বোনদের সম্ভ্রম ইজ্জত নিয়ে বাংলার বুকে খেলা যাবে না। Sandeshkhali কিন্তু পথ দেখাচ্ছে এবং সেই পথ ধরে গোটা বাংলার মা বোনেরা কিন্তু ক্রমশ একত্রিত হচ্ছেন। বাংলার সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ, তারা কিন্তু একত্রিত হচ্ছেন এবং এই সরকারকে ছুঁড়ে ফেলার জন্য মনে মনে শপথ নিচ্ছেন। সুতরাং Sandeshkhali কিন্তু জমজমাট করে দিয়েছে গোটা রাজ্যকে। Sandeshkhali র জন্য অনেক কান্না চেপে আছে, Sandeshkhali র জন্য অনেক আবেগ কাজ করছে এবং সেই আবেগই এই সরকারকে গঙ্গায় ভাসিয়ে দেবে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই ছিল আপাতত Sandeshkhali নিয়ে আপডেট। যদি কিছু বলার থাকে এই বিষয়ে আপনারা নিঃসন্দেহে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।